ঠান্ডা।
ওয়াও, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে তাই না? বৃষ্টি পানি লাগছে শরীরে, দেখছো?
এটা কি বন্ধ হয়ে যেতেছে না?
হাতে হাতের মধ্যে পানি পড়তেছে তাই না বাবা?
হ্যাঁ।
ওয়াও,
আরো আরো এই তো এই তো কথা তুমি এই তো এই যে এই যে এই এই কি করো?
আউ!
বললো ভুলে গেলে পরে
কি হয়েছে? কি হয়েছে তোমার? ভয় লাগছে?
ভয় লাগছে।
কেন ভয় লাগতেছে?
যাও তুমি ঘরে যাও বা আবার তো শুয়ে থাকবো বা তোমার ভয় লাগে।
দেখি তোমার চুলগুলো দেখি, তুমি পুরো ভিজে গেছো, দেখছো?
তাহলে দাঁড়াই
পুরো ভিজে গেছো।
দেখলাম না।
দেখি বাবা তোমার চুলগুলো, পুরো ভিজে গেছো তুমি।
আ আবার কি
জি,
বন্যা হয়ে যাচ্ছে।
নিচে বন্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো জানো বুঝে ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক বেশি বন্যা হয়ে যাচ্ছে দেখছো?
হ্যাঁ।
ও, এগুলো হচ্ছে আমাদের গাছগুলো, এগুলো বৃষ্টির কারণে এখন অনেক বেশি সতেজ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। জি বলো বলো বলো।
তুই ওদের বক্স মারা শুরু
তাই? খুবই সুন্দর একটা বৃষ্টি হচ্ছে। আর অবশ্য কারেন্ট চলে গেছে, আমরা সবাই মিলে বারান্দায় বসে বসে মজা করতেছিলাম। আর এরা দুজন এখানে বসে বসে দুষ্টামি করতেছে। দেখ কি করতেছে এগুলা।
Wow! Wow, তরমুজ!
হ্যালো বন্ধুরা, আমরা ভালো হ্যালো উমি, আমি বলি, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো বুঝি ভালো ভালো।
আমরা ভালো আছি।
বলো, কি বলবা বলো।
আমাদের
তাই
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও, আর ভালো লিখে দাও।
সবাই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দাও আমাদের ভিডিওটাকে, তাই তো?
হাবিবুল উদে উদে
হ্যাঁ, ভালো করে শেয়ারও করে দিবে।
ভালো করে চালাই করে দেবে, কমেন্ট করে বাটন লিখে দাও। Bye bye.
Bye bye, tata দিয়ে দাও,
বাটন লিখে দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
উদে
রায়ান, তুমি টাটা দিয়ে দাও।
টাটা, বাই বাই।
সবাইকে বলে দাও তো লাইক কমেন্ট করার জন্য।
আবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata. Like subscribe কর করে বাটন লিখে দাও।
Tata, bye bye,
হাবিবুল উদে।
Bye bye.
bye bye.